আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হল দেনুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের দেনুর গ্রাম পঞ্চায়েতের পাঁচটি বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে হলো দুয়ারে সরকার ক্যাম্প। আজকের এই ক্যাম্পে অনুষ্ঠিত হলেন দেনুর শঙ্কর স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ক্যাম্প পরিদর্শন করলেন মন্তেশ্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাউ ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আধিকারিক অফিসার ও দেনুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান। আজ প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ক্যাম্পে দেখা গেল সাধারণ মানুষের ভিড়। ক্যাম্প পরিদর্শন শেষে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
পাড়া আমাদের সমাধান আজকে কোথায় হলো এবং কে কে এসেছেন একটু বলুন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান গোটা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের মন্তেশ্বর ব্লকের দেনুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় আজকে আমাদের পাঁচটা বুথে অনুষ্ঠিত হলো। হচ্ছে আমাদের মৌসা দুটো বুথ এবং হচ্ছে দেনুরে তিনটে বুথ নিয়ে আমাদের হচ্ছে আজকে দেনুর এবং হচ্ছে মৌসা স্কুলে অনুষ্ঠিত হলো।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় অভিভাবক আহমেদ হোসেন শেখ মহাশয়, মাননীয় বিডিও সাহেব এবং হচ্ছে জয়েন্ট বিডিও, বিআইও সাহেব, বিডিও সাহেব সহ পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতির ব্লকের আধিকারিকরা ছিলেন উপস্থিত।
পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের প্রিয় অভিভাবক মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস মহাশয়, জয়েন্ট বিডিও সোমনাথ সাউ মহাশয় এবং অন্যান্য আধিকারিকগণ এবং পঞ্চায়েতের প্রধান থেকে উপপ্রধান থেকে শুরু করে সমস্ত সদস্য এবং অগণিত এখানে সব দল নির্বিশেষে এই ক্যাম্পে হাজির হয়েছিল মানুষ।
দর্শন করতে এসেছিলেন?
আজকে আমাদের দেনুর গ্রাম পঞ্চায়েতে আমাদের দেনুর গ্রাম এবং মৌসা গ্রামে ছটি বুথে আজকে আমাদের এখানে আমাদের পাড়া আমাদের সমাধান এখানে অনুষ্ঠিত হয়েছে।
এখানে কে কে উপস্থিত ছিলেন?
এখানে অবশ্যই আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক ছিলেন, জয়েন্ট সাহেব ছিলেন, এখানকার প্রধান, উপপ্রধান, সমস্ত সদস্য সদস্যা সকলেই এরা উপস্থিত ছিলেন এইখানে।
এখানে কি বার্তা দিয়ে যাচ্ছেন?
এখানে বার্তা দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধানের একটা মানে এমন একটা প্রকল্প যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নের প্রকল্প, সেটা গ্রামের মানুষের দিকে এইভাবে তাকিয়েছে। এই ক্যাম্পগুলো উপচে পড়া ভিড়, দুয়ারে সরকারেরও ভিড় হচ্ছে।
দেখবে যে এখানে গ্রামের যেগুলো চাহিদা মানুষের, ছোট ছোট রাস্তা, ছোট ছোট ড্রেন, ঘাট, পানীয় জলের বিভিন্ন সমস্যা, সেইগুলো সমাধানের জন্য আমাদের পাড়া আমাদের সমাধানে একটি বুথে 10 লক্ষ টাকাটা কম নয়, মোটামুটি মানুষ উপকৃত হচ্ছে। মানুষের আবেগ, মানুষের স্বতঃস্ফূর্ত মনোভাব এখানে আমাদের উপস্থিতিতে সেটা প্রমাণ করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে এরকম একটা প্রকল্প গ্রামের দিকে নামিয়ে দেওয়ার জন্য। সেই জন্য এখানকার গ্রামের মানুষের প্রচুর পরিমাণ উপকৃত।
এই যে প্রাকৃতিক দুর্যোগে আপনি এই যে আমাদের পাড়া আমাদের সমাধান দেনুর পঞ্চায়েতে এসে কি দেখলেন এখানে এসে?
এবং আমাদের পাড়া আমাদের সমাধান, আমরা প্রত্যেকটা আমাদের গ্রাম পঞ্চায়েতে প্রতিদিনই আমাদের প্রায় ক্যাম্প আছে। আমাদের বড় ব্লক, 13টা গ্রাম পঞ্চায়েত নিয়ে আমাদের ব্লক, ছুটির দিন বাদে প্রায় দিনই আমাদের ক্যাম্প, সেগুলো সকলেই আমরা পরিদর্শন করি। কারণ এটা হচ্ছে মানুষের যে চাহিদা, মানুষের সুবিধা অসুবিধা সেগুলো আমাদের বলছে। কিন্তু একটাই একটা এখানে ব্যাপার হচ্ছে, এখানে দল বল নির্বিশেষে গ্রামের সমস্ত মানুষ উপস্থিত হচ্ছে। তারা যেভাবে তাদের মতামতকে পোষণ করছেন, সেভাবে প্রায়োরিটি হিসাবে সেই স্কিমগুলো উঠে আসছে, আপলোড হচ্ছে, সেইগুলো আমাদের বাস্তবে রূপ অবশ্যই হবে। খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে সমস্ত কিছু কিছু পঞ্চায়েতের প্রথম দফা যেগুলো হয়েছে সব টেন্ডার প্রসেস শুরু হয়ে গিয়েছে, কাজ খুব দ্রুত সঙ্গে হবে।
ধন্যবাদ।